আবাজ হয় জাম তুমি হিরার খনি তুমি আছো বাংলা বীরের জংকার হাসি মন মাতিয়ে সোবালে তুমি যারা ভাইদানের অনুসারী অর্থাৎ मोहब्बतের মানুষ সবে একটু आवाज জোরে দে নারী জাগবে লাখো জনতার হৃদয়ের মনি আবাজ হয় জাম তুমি হিরার খনি লক্ষ জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই জান তুমি হিরার খনি তুমি আছো বাংলার বীরের জাঁকারে হাসি মানা মুখ নিয়ে সবলে তলার কি যে তোমায় দিয়ে জোড়ালে তুমি আব্বাস ভাই তুমি হিরার খনি লাখো জনতারি দয়ের মনি আব্বাস ভাই যান তুমি হিরার খনি লাখো জনতারি দয়ের মনি আব্বাস ভাই যান তুমি হিরার খনি তোমার পরিচয় তুম বলনি তুমি কাজ দিয়ে জনতা চিনছ তুমি তোমার তুমি মায়া ভরা মন গুলো জিতছ তুমি আব্বাস ভাই তুমি হীরার খনি

যে سلسلہ আশিক বৈজান আব্বাস ভয় জান তুমি হিরার খনি আব্বাস ভয় জান তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের বনি আব্বাস ভয় জান তুমি হিরার খনি